আসসালামু আলাইকুম। একজন মানুষের জীবন যখন শেষের দিকে আসে, তখন তার দেহ ও Ruh আল্লাহর আদেশ অনুযায়ী ফেরেশতাদের জন্য প্রস্তুত হয়। সেই সময় ঘরটি হঠাৎ এক অদ্ভুত শান্তি এবং নীরবতায় ভরে যায়। মনে হয় সমস্ত কণিকা যেন এক ধরনের নরম সঙ্গীত বাজাচ্ছে। ফেরেস্তারা ধীরে ধীরে প্রবেশ করে। তাদের উপস্থিতি এত শান্তিপূর্ণ, এত সুন্দর যে ঘরের সবকিছু আলোর ঝলকিতে ভরে ওঠে। তারা কোনো শব্দ ছাড়াই আসে, শুধু নরম আলো এবং শান্তির ছায়া রেখে। মৃত্যু ব্যক্তির দেহের উপর হালকা আলো জমে, যা রুহকে আলাদা করে তোলে। Ruh ধীরে ধীরে সেই আলোয় মিশে আকাশের দিকে ওঠে। আকাশও যেন এই রুহকে স্বাগত জানাচ্ছে। যদি ব্যক্তি নেক থাকে, তার Ruh শান্তি, আলো এবং স্নিগ্ধতার সঙ্গে উড়তে থাকে। কিন্তু যদি কেউ পাপী বা কাফের হয়, তার Ruh সংগ্রামে ভরা হয়। শয়তানরা চেষ্টা করে রুহকে আটকাতে, কিন্তু তারা কখনো আল্লাহর আদেশকে অচল করতে পারে না। ফেরেস্তারা রুহকে নিরাপদে ধরে আকাশের মধ্য দিয়ে নিয়ে যায়। তারা যেন প্রিয় সন্তানকে বা প্রিয় মানুষের রুহকে রক্ষা করছে। নরম, শান্ত এবং আলোকিত হাতে রুহকে ধীরে ধীরে তার পরবর্তীতে গন্তব্যের দিকে যায়। নেক মানুষের Ruh শান্তি এবং মর্যাদার সঙ্গে পৌঁছায়। এটি একটি বিশেষ যাত্রা, যেখানে রুহকে নরম আলো, শান্তি এবং আলোকিত ফেরেশতাদের সঙ্গে ভরা দেখা যায়। আর যারা পাপী বা কাফের হয়, তাদের Ruh সংগ্রামের ভরা হলেও শেষ পর্যন্ত আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে। এই সময় আকাশও এক ধরনের প্রশান্তি এবং আলোয় ভরে যায়। সমস্ত প্রাকৃতিক দৃশ্য, মেঘ, নরম বাতাস, সূক্ষ্ম আলো সবই যেন রুহের জন্য প্রার্থনা করছে। এটি মানুষের জীবনের চূড়ান্ত যাত্রা, যেখানে নেক মানুষ আল্লাহর কাছে শান্তি এবং মর্যাদা নিয়ে ফিরে আসে। Ruh যখন তার পরবর্তীতে গন্তব্যে পৌঁছায়, তখন তা আলোকিত, শান্তিপূর্ণ এবং সুরক্ষিত থাকে। মানুষ বুঝতে পারে, জীবন শেষ হলেও আল্লাহর কাছে প্রত্যেক নেক মানুষ শান্তি ও মর্যাদা পায়।